ছাত্র জনতার অবরোধ এই ক্যাপশনে ঠিক আছে কিনা বইলেন।
এবং এখন যেমনটা দেখছেন যে প্রস্তুতি চলছে মূলত শাহবাগের এই মাঝ জায়গাটি শহীদ ওসমান হাদী চত্বর, এবং এই জান দিব জুলাই দিব না এরকম একটি স্লোগানই তাদের মুখে মুখে চলছে এবং স্বেচ্ছাসেবকরা ইতিমধ্যে সেই প্রচেষ্টা করছেন এবং সড়ক থেকে যানগুলোকে একদিকে সরিয়ে যেতে অনুরোধ করছেন এবং অপরদিকে মূলত তারা তাদের যেই বসার যে স্থানটি সেই স্থানে মূলত তেরপল বসিয়ে এবং আজকের বিগত কয়েকদিন ধরেই তীব্র কনকনে শীতের ভিতর রাত দিন এক করে মূলত তারা অবস্থান করছেন এবং ছাত্র জনতার যেই ঢল, সেই ঢলটি আমরা দেখতে পাচ্ছি শাহবাগের হাদি চত্বরে। এবং পরিস্থিতি বিগত দিনগুলো থেকে একই রকমের অবস্থান এবং ধীরে ধীরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম সার্বিক পরিস্থিতি এবং সেই জায়গা থেকে গণমাধ্যম কর্মী এবং ছাত্র জনতার যে ঢল, সেই ঢলটি চারপাশে এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে ইনকিলাব মঞ্চের যে সমর্থকরা তারা মূলত জড়ো হচ্ছে শাহবাগে এবং সেই শাহবাগে অবস্থানরত জনতার ঢলটি মূলত যেই আসন জায়গাটি বসার যে স্থানটি, সেই স্থানটিতে তেরপল বসিয়ে তারা বসার অবস্থান করে নিচ্ছে এবং গতকাল রাতেও মধ্যরাত পর্যন্ত তারা অবস্থান করার পরবর্তী সময় বেলা দুটার দিকে, দুপুর দুটার দিকে তারা আবার কর্মসূচি শুরু করবেন বলে তারা জানিয়েছিলেন এবং সেই কথার মতোই কর্মসূচিটি এখন আবার বেলা দুটায়, ঠিক বেলা দুটার দিকে আবার সেই তাদের কর্মসূচিটি শুরু হয় এবং সেই জায়গা থেকে প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে এবং স্লোগানে স্লোগানে উত্তাল অবস্থা শাহবাগের। এক হাদি লক্ষ হাদি তৈরি করে গিয়েছেন এমন কথাটি মূলত তারা বলছে এবং বারবার একই কথা বারবার আসছে, জান দেব তবু জুলাই দিব না, এই স্লোগানকে এবং হাদির এই উক্তিকে সামনে রেখে মূলত আন্দোলনের তীব্রতা বাড়ছে এবং হাজার হাজার জনতার যে ঢল গতকাল আমরা মধ্যরাতে দেখেছি এবং তার আগের দিন মূলত হাসনাত সাজি চুবিশনে এসে তাদের সংহতি জানিয়েছেন এবং সবাই মূলত এই আন্দোলনটিকে সংহতি জানিয়ে বিভাগীয় এলাকাগুলোতেও যেমন উত্তরা, ময়মনসিংহ প্রত্যেকটি এলাকায় মূলত এই আন্দোলনগুলো গড়ে তুলছে এবং শরীফ ওসমান বিন হাদির হত্যার বিচারের দাবিতে এবং আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে এবং 30 দিনের ভিতর বিচারের কার্যক্রম সম্পূর্ণ করার জন্য তাদের এই দাবি আন্দোলন করছেন এবং সেই চিত্রটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি শাহবাগের ঠিক চত্বর থেকে, যে চত্বরটির নাম দেওয়া হচ্ছে হাদি চত্বর, শহীদ হাদি চত্বরের থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছেন নাগরিক প্রতিদিন ফেসবুক পেজের মাধ্যমে এবং আপনাদেরকে সরাসরি সার্বিক পরিস্থিতি জানাচ্ছিলাম যেখানে শরীফ ওসমান বিন হাদির সমর্থনে মূলত তার বিচারের দাবিতে, সেই বিচারের দাবিতে, যেই বিচারের দাবিতে 30 দিনের ভিতর বিচার কার্যক্রম সম্পূর্ণ করার জন্য এবং আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমের পদত্যাগের দাবিতে 30 দিনের ভিতর সেই চিত্রটি আপনাদেরকে দেখাচ্ছিল। এবং বিচারিক দাবিতে এবং 4 দফা তারা কালকে ঘোষণা দিয়েছেন এবং 4 দফা দাবি সহ নানা এবং সম্মুখ সারিতে আমরা দেখেছি যে শিশু থেকে বয়স্ক প্রত্যেকটি শ্রেণীর পেশাজীবীর মানুষরা অংশগ্রহণে আন্দোলনের যেই তীব্রতা, সেই তীব্রতা ধারণ করছেন এবং চারপাশে মূলত আইন শৃঙ্খলা বাহিনীর যে কঠোর নজরদারি, সাদা পোশাকের পুলিশ এবং পুলিশ চারপাশে আইন শৃঙ্খলার জন্য অবস্থান করছেন এবং কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি যাতে না হয় সেই চিত্রটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এবং এই যে ভ্যানটি, এই ভ্যানটি মূলত একসময় ভ্যানে করে করে মূলত শরীফ ওসমান বিন হাদি তার নির্বাচনী প্রচারণা চালাতেন এবং তার এই অকাল মৃত্যুতে, তার এই অকাল চলে যাওয়াতে এই যে শূন্যতা তৈরি হয়েছে, সেই শূন্যতা কখনো পূরণ হওয়ার নয়, সেই শূন্যতা আদৌ কি পূরণ হবে কিনা সে বিষয়ে মূলত তাদের ক্ষোভ। এবং সদস্য সচিব জাবের মূলত এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন এবং এই নেতৃত্ব দেওয়া শুধুমাত্র নির্বাচনী প্রচারণা, যেই প্রচারণা শরীফ ওসমান বিন হাদি করে গিয়েছেন সেই প্রচারণা এখন স্থগিত রয়েছেন এবং পরবর্তী ঢাকা ৮ আসনের কি হবে এবং কি ভবিষ্যৎ হবে সে বিষয়ে এখন পর্যন্ত কোনো ধরনের আলোচনা হয়নি। কিন্তু আমরা আপনাদেরকে যে বিষয়টি জানাতে পারি সেই বিষয়টি হলো এখন বর্তমানে চিত্র শরীফ ওসমান বিন হাদির হত্যার বিচারের দাবিতে 4 দফা জানিয়েছেন ইনকলাব মঞ্চ এবং ইনকলাব মঞ্চের এই বিগত দিনগুলোতে শীতের কনকন শীতে তাদের বিগত কয়েকদিন ধরে শাহবাগের চত্বরে আন্দোলন করে আসছেন এবং আন্দোলন সংগ্রামের মাধ্যমে তারা জানাতে চাচ্ছে শুধু শরীফ ওসমান বিন হাদির বিচারের দাবিতে। এবং জুলাই মঞ্চে আমরা দেখতে পাচ্ছি শরীফ ওসমান বিন হাদির একটি জান দেব তবু জুলাই দিব না এবং তার চিত্র সহিত একটি পোস্টার এবং এই ব্যানারটি ছুঁয়ে দিয়েছে জুলাই মঞ্চ এবং পুরো জুলাই মঞ্চের পাদদেশেই মূলত অবস্থান। এবং এখন আমরা দেখছি যে আজ সকাল থেকেই এখন পর্যন্ত সূর্য একেবারে একবারের জন্য হলেও দেখা যায়নি এবং সেই কনকনে শীতের ভেতরেও তাদের যে পাদুর বেচিয়ে কিংবা যে যেভাবে পারছে বসে আন্দোলন করছে এবং শিশু থেকে বয়স্ক প্রত্যেকটি শ্রেণীর পেশাজীবী মানুষকে এখানে সম্মুলিক অবস্থান দেখা যাচ্ছে। আপনাদেরকে যদি একটু চেষ্টা করছিলাম দেখানোর জন্য যে এখানে যে শিশুটি মাথার ভেতর পতাকা দিয়ে এবং তিনি তার সন্তানকে নিয়ে এসেছেন, আমরা আগেও দেখেছিলাম। এবং সম্মুখ সারিতে নারীদের যে অবস্থান এবং সেই নারীরাও মূলত এখানে বসে আছেন এবং সবাই একটি কথাই বলছেন, we are justice, we want justice, justice for Hadi এবং we are হাদি এবং তুমি কে আমি কে হাদি, এই স্লোগানে পুরো শাহবাগ উত্তাল অবস্থা ধারণ করছেন। এবং এই শীতের অবস্থা, কনকন শীতের অবস্থা মূলত তারা আন্দোলনে বিলম্বিত করেনি এবং তারা সময় মতো সেই শাহবাগে সমবেত হয়েছেন। এবং এই সমবেত হওয়া শুধুমাত্র তাদের যেই সংহতি, তারা যে সংহতি জানিয়েছেন এই দাবিতে, সেই সংহতি দেখতে পাচ্ছি। এবং চারপাশের যানজটের যে পরিস্থিতি, যারা এখন প্রয়োজনীয় কাজে মূলত শাহবাগের উদ্দেশ্যে রওনা দিবেন কিংবা শাহবাগ পার হচ্ছে কথা রয়েছে, তারা এই সড়কটি এড়িয়ে চলতে পারেন, তেমনটি ট্রাফিক আপডেট আপনাদেরকে দিচ্ছি। এবং তার চারপাশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারপাশটি মূলত Bangladesh ছাত্র শিবিরের একটি সম্মেলন চলছেন এবং তার পাশাপাশি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে এখানে ইতিমধ্যে যে জনতার স্রোত ধীরে ধীরে শুরু হচ্ছিলেন এবং তার চারপাশে হাদি চত্বরের ঠিক নিচে জান দেব তবু জুলাই দেব না এই স্লোগানকে মনে ধারণ করে এবং শীতের এই তীব্রতাকে উপেক্ষা করে এক প্রকার উত্তাল অবস্থা ধারণ করছে শাহবাগে। শাহবাগ থেকে আপনাদেরকে নাগরিক প্রতিদিন ফেসবুক পেজ থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম এবং সর্বশেষ তথ্য ট্রাফিক আপডেটটি আপনারা যারা শাহবাগ হয়ে এখন কাজে বের হওয়ার চেষ্টা করছেন তাদেরকে শাহবাগ এড়িয়ে চলার চেষ্টা করব। এবং এখানে যে সংহতি জানাতে ছোট থেকে বড় প্রত্যেক বয়স্কের পেশাজীবী মানুষের এখানে যে সম্মেলন ইনকলাব মঞ্চের উদ্যোগে যে সম্মেলন, সেই সমবেত আন্দোলনের দাবিতে শরীফ ওসমান বিন হাদির বিচারের দাবিতে প্রত্যেকটি দল মত নির্বিশেষে তারা সংহতি জানিয়েছেন এবং সেই চিত্রটি আপনাদেরকে সর্বশেষ দেখানোর চেষ্টা করছি শাহবাগ থেকে এবং শাহবাগের সর্বশেষ পরিস্থিতি এই মুহূর্তে উত্তর শাহবাগ। ও আচ্ছা, এতক্ষণ আপনাদের সাথে আমি সর্বশেষ তথ্য জানাচ্ছিলাম। আমার সহকর্মী ফারদিন আলম থেকে আমরা বাকি যে পরিস্থিতি সে পরিস্থিতি শোনার চেষ্টা করব।
দর্শক, আমরা সরাসরি যুক্ত রয়েছি শাহবাগ থেকে। আমরা দেখানোর চেষ্টা করছি বর্তমান শাহবাগের যে সার্বিক পরিস্থিতি সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং দেখতেই পাচ্ছেন যে ইতিমধ্যে আবারও কিন্তু ব্লকেট করা হয়েছে শাহবাগ যে চত্বর রয়েছে, যেটি বর্তমানে হাদি চত্বর হিসেবে পরিচিত, সেই সড়কটি কিন্তু ইতিমধ্যে আবারও বন্ধ করে দেওয়া হয়েছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে যান চলাচল কিন্তু ইতিমধ্যে থেমে গেছে। এবং যদি জানিয়ে রাখি যে সকল বয়সের সকল ধর্মের মানুষ কিন্তু এখানে ইতিমধ্যে এসে অবস্থান নিয়েছে এবং জড়ো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে সকল বয়সের মানুষ কিন্তু এখানে উপস্থিত রয়েছে এবং আমরা দেখছি যে বর্তমানে সামনে এক এক করে পরিপূর্ণ হতে শুরু করেছে যে বর্তমানে শাহবাগ চত্বর রয়েছে সেটি। এবং আমরা যদি জানিয়ে রাখি যে গত 3 দিন যাবৎ এখানে হাদি হত্যার বিচারের দাবিতে কিন্তু এখানে দিন রাত আন্দোলন কর্মসূচি এখানে পালন করে যাচ্ছে। যেমনটি দর্শক, যেমনটি জানাচ্ছিলাম আপনাদেরকে যে হাদি হত্যার বিচারের দাবিতে কিন্তু গত 3 দিন যাবৎ শাহবাগে আন্দোলন কর্মসূচি চলমান রয়েছে এবং আমরা দেখছি যে যারা এখানে আন্দোলনকারী যারা রয়েছে তারা কিন্তু দিন এবং রাত উপেক্ষা করে এখানে আন্দোলন করছে না এবং আমরা দেখছি যে দিনেও আন্দোলন চলছে এবং রাতেও এখানে আন্দোলন চলছে এবং সেই সাথে এখানে সকল বয়সের সকল শ্রেণী পেশার মানুষরাও কিন্তু এখানে রয়েছে। এবং আমরা দেখেছি গতকাল হাদি হত্যার বিচারের দাবিতে আন্দোলন কর্মসূচি পালন হয়েছে রাজধানীর উত্তরা এলাকায় এবং সেই সাথে আমরা দেখেছি যে দেশের আরও বেশ কয়েকটি জায়গায় কিন্তু হাদি হত্যার বিচারের দাবিতে কিন্তু আন্দোলন কর্মসূচি পালন চলছে।
বিভিন্ন ভার্সিটি থেকে স্টুডেন্টরা।
দর্শক, যেমনটি দেখছেন যে ইতিমধ্যে কিন্তু ব্লক করে দেওয়া হয়েছে শাহবাগের যে সড়কটি রয়েছে সেই সড়ক এবং
যেমনটা জানেন, পূর্ববর্তী ঘোষণা অনুযায়ী বেলা 2টার দিকে অবস্থান করছিলেন শাহবাগের যেই হাদি চত্বর ঘোষণা করা হয়েছে সেই হাদি চত্বরে ইনকলাব মঞ্চের সমর্থকরা এবং হাদি হত্যার বিচারের দাবিতে তারা অবস্থান করছিলেন এবং সেই চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম সরাসরি। এবং 4 দফা দাবিতে ইনকলাব মঞ্চের যেই ঘোষণা অনুযায়ী তীব্র পূর্ব ঘোষণা অনুযায়ী তাদের যে অবস্থান, সেই অবস্থানকে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছিলাম রাজধানীর শাহবাগ থেকে এবং শাহবাগের যে বর্তমান পরিস্থিতি, সেই বর্তমান পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এবং সেই সার্বিক পরিস্থিতি, দেখার একটু পিছনের দিকে আমরা যদি দাঁড়িয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি পুরো ঘটনাটি এবং পুরো অবস্থানটি, তাহলে আমরা দেখতে পাবো যে এখানে আসলে ধীরে ধীরে বেলা 2টার দিকে কর্মসূচি দেওয়ার আগেই মূলত তাদের যে অবস্থান, সে অবস্থানটি আমরা দেখানোর চেষ্টা করছিলাম। এখন যেমনটা পরিস্থিতি দেখতে পাচ্ছেন, জান দেব তবু জুলাই দিব না, সেই মঞ্চটি মূলত এই মঞ্চে দাঁড়িয়ে নেতাকর্মীদের যেই প্রধান তারা মূলত নেতৃত্ব দিয়ে থাকেন এবং সেখান থেকে মূলত স্লোগানে স্লোগানে পুরো শাহবাগ উত্তাল হয়ে থাকে এবং শাহবাগের পুরো পরিস্থিতি পরিবর্তন হয়ে থাকে। এবং শরীফ ওসমান বিন হাদির হত্যার বিচারের দাবিতে তীব্র শীতের উপেক্ষা করে যেই অবস্থান ছাত্র জনতার, সে অবস্থানকে মূলত সংহতি জানিয়ে নানা পেশাজীবীর মানুষের অবস্থান সুনিশ্চিত করা যায়। এবং সর্বশেষ যে তথ্য আপনাদেরকে জানিয়ে দিই, গতকাল রাত 11:30-এর পরপরই মূলত কর্মসূচি সাময়িক স্থগিত করে বেলা 2টার দিকে পূর্ববর্তী কর্মসূচিটি দেওয়া হয়।